নমস্কার, ज्ञान-दीपिका ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। নেট সেট পরীক্ষায় আমাদের যে সিলেবাস অনুযায়ী যে সিলেবাসটা রয়েছে সেই অনুযায়ী ব্যাকরণ শাস্ত্রের কিছু সংজ্ঞা আমরা পাই, যেমন হচ্ছে নদী সংজ্ঞা, ঘি সংজ্ঞা, অপৃক্ত সংজ্ঞা ইত্যাদি আমরা পাই। তো সেই সংজ্ঞা বিষয়ক কিন্তু প্রশ্ন আমাদের নেটের পরীক্ষায় প্রত্যেকবার দুটো থেকে তিনটে প্রশ্ন আসে। তো সেখান থেকেই আজকে যে আলোচনার বিষয় সেটি হলো টি সংজ্ঞা। তাহলে এই টি সংজ্ঞাটি কি সেটা আমরা একটু ডিটেলসে দেখে নেব। টি মানে হচ্ছে কি, এখানে কিন্তু কোনো চা জাতীয় বিষয় কিন্তু বলা হচ্ছে না, যে পানীয়, চা পানীয় টি নয় কিন্তু। তাহলে এখানে কি না বিষয়টা পড়লে আমরা বুঝতে পারব। এখানে কি লেখা আছে, কোনো শব্দের সর্বশেষ স্বরবর্ণ থেকে শুরু করে বাকি অংশকে টি বলা হয়। তাহলে এই লাইনটা থেকে বুঝতে পারছি আদৌ একটা চা বিষয়ক কিছু, পান জাতীয় বিষয় কিছু বোঝানো হচ্ছে না। তাহলে কি বোঝানো হচ্ছে না, টি সংজ্ঞাটা হচ্ছে, বলা হচ্ছে কোনো শব্দের সর্বশেষ স্বরবর্ণ। এই কথাটার অর্থ আগে আমাদের জানতে হবে। মানে একটা হচ্ছে ধরা যাক কোনো একটা শব্দ রয়েছে, সেই শব্দের মধ্যে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ মিশ্রিত রূপে রয়েছে। সেই মিশ্রিত রূপের যেটা শেষ স্বরবর্ণ সেটা থেকে শুরু করে বাকি অংশকে টি বলা হয়, তাই বলা হচ্ছে। এবং এখানে সূত্র কি বলা হচ্ছে, আচো অন্তাদি টি, এরকম বলা হচ্ছে। 1 নম্বর অধ্যায়ের 1 নম্বর পাদের 64 নম্বর সূত্রতে কিন্তু এটা বলা হচ্ছে। তাহলে আচো অন্তাদি টি, অচ কথার অর্থ কি? আমি এটা আগেও বলেছি যে আচ হল, আচ মানে হচ্ছে সমস্ত স্বরবর্ণকে বোঝাচ্ছে, হল মানে হচ্ছে সমস্ত ব্যঞ্জন বর্ণকে বোঝানো হচ্ছে। তেমন এখানে আচ, এখানে কি হচ্ছে আচো অন্তাদি মানে অচের যেটা অন্ত, মানে এখানে বলতে চাইছে অচ যেটা, অচ অন্ত মানে যেটা সর্বশেষ স্বরবর্ণ। অচ is equal to আমরা বলতে পারি অচ মানেই কিন্তু স্বরবর্ণ। তাহলে এখানে যদি আমরা বলি যে আচো অন্তাদি, যে অন্তে যে স্বরবর্ণ থাকবে সেটাই টি সংজ্ঞা হবে। একটা উদাহরণের মাধ্যমে দেখে নিই, তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। কারণ ব্যাকরণ শাস্ত্রে এটাই বলা হয়, কোনো শব্দে যে অন্তিম স্বর থাকবে বা আসবে সেটাই হচ্ছে টি সংজ্ঞা। যদি স্বরের পরে কোনো ব্যঞ্জন বর্ণ থাকে সেটিও কিন্তু টি সংজ্ঞা হবে। এখানে সেটাও আমরা দেখব, সেই বিষয়টাও কিন্তু এখন বোঝার। তাহলে আমরা কি বললাম যে আচো অন্তাদি, অচ মানে কি স্বরবর্ণ, অন্ত মানে হচ্ছে শেষ। তাহলে অচের মধ্যে যেটা অন্তিম অচ মানে স্বরবর্ণই রয়েছে এর মধ্যে, কিন্তু যেটা শেষ স্বরবর্ণ সেটাকেই আমরা কি বলবো, টি সংজ্ঞা প্রাপ্ত বলবো। এবার এখানে আমরা কি দেখছি, রাম শব্দটা রয়েছে। তাহলে রামটাকে যদি ভাঙা হয় তাহলে এখানে লেখা আছে কি রাম শব্দের তাহলে রা, হসন্ত দিয়েছি কেন আলাদা করে ব্যঞ্জন বর্ণ, এবং তার মধ্যে যেটা স্বরবর্ণ কি ইনক্লুড রয়েছে না আ, তাহলে রা, এবার মা আ, তাহলে আমরা এটা বলতে পারি যে স্বরবর্ণ এখানে কতগুলি আছে এই শব্দটার মধ্যে, রাম শব্দের মধ্যে দুটি স্বরবর্ণ রয়েছে, কি? একটা আ, একটা আছে আ। কিন্তু আমাদের তাহলে স্বরবর্ণ দুটো, কিন্তু আমাদের কি বলেছে অচন্তাদিটি, তাহলে এই দুটোর মধ্যে টি সংজ্ঞা কোনটা প্রাপ্ত হবে? যেটা শেষ স্বরবর্ণ। তাহলে প্রথমে যে আ রয়েছে, তাহলে শেষে কি হচ্ছে? অ রয়েছে, তাহলে অটিকে আমরা কি বলবো? টি সংজ্ঞা প্রাপ্ত হয়েছে। তাহলে শেষ যে স্বরবর্ণ সেটাকেই টি সংজ্ঞা প্রাপ্ত কিন্তু বলতে পারি। এবার রাম জিনিসটা বললাম, এবার যদি আমি বলি যে রমা, তাই তো, বা নিলাম লতা, খুব সহজ একটা শব্দ লতা। তাহলে এই যে লতা শব্দ রয়েছে, এই লতা শব্দের মধ্যে আমরা তাহলে কি পাবো? ল লিখছি, তাহলে ল প্লাস কি হবে? আ, তা, তাহলে তা হলন্ত যুক্ত আ, লতা, এরকম কিন্তু বোঝাবে। তাহলে এখানেও কিন্তু দুটো স্বরবর্ণ রয়েছে, এটা একটা অ, একটা আ একটা। তাহলে এখানে কোনটা আমাদের টি সংজ্ঞা প্রাপ্ত হবে? আ বর্ণটি কিন্তু টি সংজ্ঞা প্রাপ্ত হবে, এটা কিন্তু বুঝতে হবে। এবার তাহলে রাম শব্দের মানে শেষ যে স্বরবর্ণ, তাহলে অ আছে, তাহলে সেটাই আমাদের কি টি সংজ্ঞা। বেশ, এবার আরেকটা বিষয় যে আমি একটা লাইন বলেছিলাম একটু আগে, ওটাও কিন্তু আমাদেরকে জানতে হবে। আমি একটু আগে বলেছিলাম যে যদি স্বরবর্ণের পরে কোনো ব্যঞ্জন বর্ণ থাকে সেটিও কিন্তু টি সংজ্ঞক হয়ে যাবে। মানে ধরলাম যে শেষ একটা মানে স্বরবর্ণ, আমরা যেমন এই শব্দটা দেখি তাহলে বুঝতে পারবো বনিজ। তাহলে বনিজ শব্দের মধ্যে কিছু ব আছে, আ আছে, না আছে, ই আছে, ইয়া। ইয়া মানে কি? ইয়া হাসান্তা যেহেতু দিয়েছে, তাহলে জয়ের সাথে অ নেই। যদি ইয়া প্লাস আ দিত তাহলে এটা আর হলন্ত দেওয়ার প্রয়োজন থাকতো না, শুধু বর্গীয় জ করলেই হয়ে যেত। কিন্তু যেহেতু বর্গীয় জ রয়েছে সেহেতু আমরা বলতে পারি যে এটি এর মধ্যে স্বরবর্ণ ইনক্লুড নেই। তাহলে শেষে কি রয়েছে না ব্যঞ্জন বর্ণ রয়েছে। কিন্তু তাহলে এইটা তো শেষে আমরা ইয়া, তাহলে যে বানি যা, তাহলে যায় তো এটা আমরা স্বরবর্ণ পাচ্ছি না, তাহলে স্বরবর্ণ কোথায় পাচ্ছি না তার আগে পাচ্ছি কি নিতে, ণি, তাহলে আগে হ্রস্বই, তাহলে হ্রস্বইটা এখানে কি পেলাম আমরা টি সংজ্ঞা প্রাপ্ত হয়েছে। এটা আমরা বলতে পারি যে হ্রস্বইটা তো স্বরবর্ণ, তাহলে অচ অন্তাদিটি যেটা শেষ যেটা স্বরবর্ণ থাকবে কোনো শব্দের মধ্যে সেটাই হচ্ছে অচ, মানে সেটাই হচ্ছে টি সংজ্ঞা প্রাপ্ত হয়েছে। তাহলে এখানেও সেটা পেলাম। কিন্তু এবার বিষয়টা হচ্ছে যে আমি একটা কথা বলেছি যে ব্যঞ্জন বর্ণ যদি মানে স্বরের পরে অন্তিম স্বরের বর্ণে পরে যদি কোনো ব্যঞ্জন বর্ণ থাকে সেটাও কিন্তু কি হবে, সেটাও টি সংজ্ঞার মধ্যে প্রাপ্ত হবে। তাহলে এখানে আমরা তাহলে এই যে যা, তাহলে ই আগে ছিল যা, তাহলে দুটোই হচ্ছে কি হচ্ছে টি সংজ্ঞা প্রাপ্ত হচ্ছে। ঠিক আছে, এই রকমভাবে আমরা যদি আরও কোনো শব্দ বলি, ধরলাম যে মানাসা, তাহলে মা না আর সা। তাহলে এই যে একটা শব্দ মানসা, তাহলে জাস্ট বোঝার জন্য বলছি, স্ক্রিনটা ছোট বলে একটু মানে লেখার হয়তো মাত্রা বিশেষে অসুবিধা হতে পারে, কিন্তু জাস্ট আমরা বুঝবো বিষয়টা। তাহলে মা না আর সা, তাহলে এখানেও হসন্ত আছে, তাহলে এটাকে ভাঙলে কী হবে? ম যোগ অ যোগ ন, ম না যোগ অ। তাহলে এখানে যে আ আছে এখানে একটা অ পাচ্ছি না এর মধ্যে, তাই তো? এবার সা, তাহলে সায়ের মধ্যে আলাদাভাবে স্বরবর্ণ নেই, তাহলে সা, তাহলে আস, এখানে কি হবে? টি সংজ্ঞা প্রাপ্ত হবে আস। এবার রাজন যদি শব্দ আমি যা বলি, তাহলে রাজনের মধ্যেও তাই, তাহলে রাজা আ আর না, তাহলে আন, এই যে ব্যাপারটা থাকছে। তাহলে হচ্ছে আমরা দুটো কন্ডিশন পাচ্ছি টি সংজ্ঞা প্রাপ্তের ক্ষেত্রে। একটা কি পেলাম না, একটা পেলাম যে শেষ যে স্বরবর্ণ সেটাকেও যেমন টি সংজ্ঞা প্রাপ্ত বলা হবে, তেমন হচ্ছে শেষ স্বরবর্ণের পর যদি শুধুমাত্র মানে কোনো ব্যঞ্জন বর্ণ থাকে, তাহলে শেষ স্বরবর্ণটা তো গ্রহণ করা হবে, তার সঙ্গে ব্যঞ্জন বর্ণটাও গ্রহণ করা হবে। তো এটাই হলো আমাদের টি সংজ্ঞার যে সংক্ষিপ্ত আলোচনা। আজকে এটুকুই, আবার অন্য কোনো দিন অন্য কোনো সংজ্ঞা নিয়ে আমরা তৈরি থাকব এবং সেটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।